মানবিক করিডোর এই শব্দ দুটি এখন বাংলাদেশে এমন ধূম্রজাল সৃষ্টি করেছে, এমন কোনো জায়গা নেই যেখানে এটি নিয়ে আলোচনা হচ্ছে না। যিনি বুঝতে পারছেন তিনি আলোচনা করছেন, যিনি বুঝতে পারছেন না তিনি আলোচনা করছেন। এই আলোচনার পেছনে অন্যতম কারণ হচ্ছে এক ধরনের অজানা ভয়। ভয় এই অর্থে টেলিভিশন টকশোতে, গণমাধ্যমে এবং সোশ্যাল মিডিয়াতে বিষয়টি নিয়ে এত বেশি চর্চা হচ্ছে, সরকারের তরফ থেকেও নানান ধরনের কথা ইতিমধ্যে এসছে, কিন্তু সত্যি সত্যি একটি সঠিক উপসংহারে কেউ কিন্তু পৌঁছতে পারেনি। তো আমি আলোচনাটি একটু পেছন থেকে শুরু করতে চাই। আজকে মে দিবসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি বড় সমাবেশ আয়োজন করেছিল। এই সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন এবং তিনি বক্তৃতা করেছেন। বেশ কিছু কথা তিনি বলেছেন, এর মধ্যে তিনি মানবিক করিডোরের বিষয়টিও টেনেছেন। আমি একটু দেখি তিনি কি বলেছেন। তিনি সরাসরি অভিযোগ করেছেন, সরকার রোহিঙ্গাদের জন্য মানবিক করিডোর নিয়ে কোনো আলোচনাই রাজনৈতিক দল কিংবা জনগণের সঙ্গে করেনি। তিনি বলেছেন, এ ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসা উচিত নির্বাচিত সংসদের কাছ থেকে। আমরা জানি আমাদের দেশে এই মুহূর্তে কোনো সংসদ সংসদের অস্তিত্ব নেই। তিনি বলছেন, কোনো বিদেশি শক্তি বা অনির্বাচিত গোষ্ঠীর কাছ থেকে নয়। বিদেশি শক্তি, এটি নিয়েও আলোচনা হচ্ছে। যখনই মানবিক করিডোরের কথা আসছে, বিদেশি শক্তির নাম আসছে। জাতিসংঘের প্রলেপে মোড়ানো বিদেশি শক্তি। কেউ বলছেন এটি আমেরিকা, কেউ বলছেন পশ্চিমা দেশ, কেউ বলছেন আরো আরো নানান নাম কিন্তু আসছে। অনির্বাচিত গোষ্ঠী, কে কাকে মিন করছেন জানি না। অনির্বাচিত গোষ্ঠী বলতে আমরা সহজে বুঝতে পারছি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, যেহেতু তারা নির্বাচিত নন। তারেক রহমান বলেছেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে জড়িত এমন একটি স্পর্শকাতর বিষয় সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু জনগণকে জানায়নি। এই যে অভিযোগ বললাম, এটি কিন্তু তিনি দৃঢ়ভাবে বলছেন। একটু স্মরণ করে দিতে চাই আপনাদের, আট আগস্ট প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবার পর থেকে বিএনপি, বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু কখনো এই টোনে, এই স্বরে অন্তর্বর্তী সরকারকে নিয়ে বা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কথা বলেননি।
তারা সবসময় বলেছেন এটি আমাদের সরকার, আমরা চাই এই সরকার সফল হোক এবং যেই এজেন্ডা সামনে আছে কিছু সংস্কার এবং নির্বাচন, এবং এই সরকার প্রস্থান নেবে, গণতান্ত্রিক উপায়ে দেশ পরিচালিত হবে, এইভাবেই তারা কথা বলছিলেন। তো তিনি বলছেন বিদেশি শক্তি বা অনির্বাচিত গোষ্ঠীর কাছ থেকে এই ধরনের সিদ্ধান্ত তিনি আশা করেন না। তারেক রহমান বলছেন বিদেশিদের স্বার্থ রক্ষা নয়, অন্তর্বর্তীকালীন সরকারকে সবার আগে দেশের জনগণের স্বার্থ নিশ্চিত করতে হবে। তার এই বক্তব্যের মধ্য দিয়ে এটি নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে প্রফেসর মোহাম্মদ ইউনূসের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার অন্য কোনো দেশের স্বার্থ রক্ষা করতে চাইছে বা চেষ্টা করছে। জানি না এটি কতটা সত্য, কিন্তু তার যে বক্তব্য এটিকে যদি বিশ্লেষণ করি আমরা এটি বুঝতে পারি। এই শ্রমিক সমাবেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তিনি বলেছেন বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যায় এমন চুক্তি করবেন না, এটি না করার আহ্বান তিনি জানিয়েছেন। সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেছেন আওয়ামী লীগের মতো গোপন চুক্তি করবেন আর এটা বলবেন না, এটা হবে না। মানবিক করিডোর দিতে গিয়ে দেশটাকে বিপদে ফেলবেন না, কারণ আফগানিস্তানকে মানবিক করিডোর দিতে গিয়ে পাকিস্তান এখনো দুর্ভোগে ভুগছে, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই ধরনের কথা অন্য রাজনৈতিক দলের নেতারাও কিন্তু বলছেন। স্বাধীনতা সার্বভৌমত্বের ঝুঁকির কথা বলছেন, বাংলাদেশের ভবিষ্যৎ বিপদের কথা বলছেন, এটা যুদ্ধের মধ্যে মানে প্রক্সি ওয়ারের মধ্যে জড়িয়ে যাওয়ার কথা বলছেন। নিরাপত্তা বিশ্লেষকরা এটি নিয়ে বিস্তারিত কথা বলছেন বিভিন্ন মাধ্যমে। সরকার নিশ্চয়ই এগুলো শুনছে, জানছে, কিন্তু কোনো মতামত দিচ্ছে না, প্রতিক্রিয়া ব্যক্ত করছে না। সরকারের তরফ থেকে, বিশেষ করে প্রফেসর মোহাম্মদ ইউনূসের তরফ থেকে সুস্পষ্ট বক্তব্য যদি আসে, তাহলে নিশ্চয়ই এই ধরনের যে তর্ক বিতর্ক, বিবৃতি পাল্টা বিবৃতি, এগুলো নিশ্চয়ই থেমে যাবে। বিএনপির আরেকজন নেতা মির্জা আব্বাস, তিনি বলছেন জনগণ ও রাজনৈতিক দলগুলোকে পাশ কাটিয়ে সই করতে চাইলে প্রতিরোধ গড়ে তোলা হবে। মানে এই যে গত বেশ কিছুদিন ধরে দেখা গেছে নির্বাচনের যে রোডম্যাপ, এটি নিয়েই সরকারের সঙ্গে প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বারবার দেখা করার পরেও, বারবার দাবি জানানোর পরেও যখন তিনি বিষয়টিকে খোলাসা করছেন না, ঝেড়ে কাশছেন না, তখন থেকে দেখা যাচ্ছে যে বিএনপির অনেক নেতা ধীরে ধীরে তাদের শব্দ চয়নে একটু কঠিন থেকে কঠিনতর হয়ে চলেছেন। আজকে যেটি তারেক রহমান যেভাবে বললেন, সরাসরি অভিযোগ করলেন, ইতিপূর্বে তিনি এইভাবে বলেছেন বলে আমার মনে হয়নি। যেটি বললাম যে অন্য দলগুলোর ভাষা কিন্তু এক, তারাও কম বেশি এভাবে বলছে। কার মনে কি আছে এটি আমরা কিন্তু জানি না, কারণ জামাত ইতোমধ্যেই ওখানে একটি স্বাধীন রাজ্য করবার জন্য, রাষ্ট্র করবার জন্য চীনের সহায়তা চেয়েছে। অর্থাৎ জামাত কি চায় এটিও কিন্তু স্পষ্ট নয়।
কে কিভাবে খেলছে এখনই ওইভাবে বলা যাচ্ছে না। আচ্ছা, আপনি দেখি সরকারের জায়গা থেকে কি হয়। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন কয়েকদিন আগে, আপনারা জানেন সাতাশ এপ্রিল বলেছেন, রাখাইনে সহায়তা পাঠানোর জন্য বাংলাদেশের মধ্য দিয়ে মানবিক করিডোর তৈরি করতে চায় জাতিসংঘ। শর্ত সাপেক্ষে নীতিগতভাবে সম্মত আছে অন্তর্বর্তী সরকার, মানে তারা রাজি আছেন, এটি তিনি বলেছেন। বাংলাদেশ মিয়ানমার সীমান্তের পুরোটাই আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে যাওয়ার কথা উল্লেখ করে তৌহিদ হোসেন আরো বলেছেন, মানে কি ভয়াবহ কথা, পুরোটাই আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে গেছে। তিনি বলছেন বাংলাদেশের সীমান্তের পরিস্থিতি পরিবর্তিত হয়ে গেছে। এই যে পরিবর্তিত হয়ে গেছে, এটি তো সরকারের জনগণকে জানানোর কথা ছিল। পররাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আমাদের একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টাও আছেন, তিনিও জানাতে পারতেন, প্রফেসর মোহাম্মদ ইউনূস জানাতে পারতেন, কেউই কিন্তু জানাননি। যাই হোক, তৌহিদ হোসেন এটি বলেছেন এবং তিনি বলছেন এই সীমান্তে মিয়ানমারের কেন্দ্রীয় সরকারেরও কোনো নিয়ন্ত্রণ নেই, কাজেই নিজেদের স্বার্থেই কোনো না কোনো যোগাযোগ স্থাপন করতে হবে, মানে কোনো না কোনো উপায়ে। আমরা অবশ্যই আরাকান আর্মির মতো একটি নন স্টেট অ্যাক্টর, মানে রাষ্ট্র বহির্ভূত পক্ষ যদি বলি, সাথে আনুষ্ঠানিক যোগাযোগ করতে পারি না, এটি তিনি বলছেন। আবার অসমর্থিত অনেক সূত্র বলছে যে যোগাযোগ হয়তো আছে। সরকারেরই উপদেষ্টাদের একজন বলেছেন তারা তাদের আরাকান আর্মির অনেকে এই অঞ্চলে এই এই পাশে বিয়ে শাদী করেছেন, তারা নানান কারণে আসতে পারেন, যেতে পারেন। কয়েকদিন আগে তারা জলকেলি উৎসবে অংশ নিয়েছেন, এগুলো নিয়েও কিন্তু অনেক হইচই হয়েছে, কিন্তু সীমিত আকারে। তৌহিদ হোসেন বলছেন যে কারণে একেবারে বিচ্ছিন্ন থাকতে আমরা পারবো না, কাজেই যতটুকু যোগাযোগ করা আমাদের প্রয়োজন আমরা ততটুকু করব। তবে এটি নিয়ে আবার ধূম্রজাল তৈরি হয় যখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, সরকার মানবিক করিডোর নিয়ে জাতিসংঘ বা অন্য কোনো সংস্থার সাথে কোনো আলোচনা করেনি। আমাদের অবস্থান হলো জাতিসংঘের নেতৃত্বে রাখাইনে যদি মানবিক সহায়তা প্রদান করা হয় তবে বাংলাদেশ লজিস্টিক সহায়তা দিতে আগ্রহী থাকবে। এই আগ্রহ শব্দটি নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে, মানে আমাদের এত আগ্রহের কি কারণ? জাতিসংঘের কাছে কি বাংলাদেশ ছাড়া আর কোনো অপশন নেই? বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করা ছাড়া কি মানবিক খাদ্য সহায়তা বা যে কোনো সহায়তা কি আর পৌঁছানোর কোনো উপায় নেই? বঙ্গোপসাগর কি নেই? মংডুর উপর থেকে মংডু দিয়ে করা যেতে পারে, সিতোয়ে দিয়ে করা যেতে পারে, এটি নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন। বা ভারতের সঙ্গে কোনো আলোচনা করেছে কিনা জাতিসংঘ, কার সঙ্গে কি, কোন স্টেক হোল্ডারের সঙ্গে কি আলোচনা, এটি নয়, সরাসরি বাংলাদেশকে বলা হচ্ছে, এমনটাই ধারণা বাংলাদেশের লোকজন, বাংলাদেশ সরকারের লোকজন দিচ্ছেন। যাই হোক, ওই যে যেটি বলছিলাম যে নিরাপত্তা উপদেষ্টা আছেন আমাদের খলিলুর রহমান, অনেকেই সোশ্যাল মিডিয়া বলছেন, তিনি তো মার্কিন নাগরিক, তিনি বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা হলেও বাংলাদেশের নিরাপত্তা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, এমনটি অনেকে মনে করছেন। এ প্রসঙ্গে আমি সোশ্যাল মিডিয়ার একটি খুব ইন্টারেস্টিং একটি পোস্ট ছোট করে আমি একটু বলতে চাই, জনৈক ব্যক্তি দিয়েছেন। তিনি বলেছেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান, ব্র্যাকেটে মার্কিন নাগরিক, ফরাসি বার্তা সংস্থা এএফপির সঙ্গে আলাপকালে মঙ্গলবার জানিয়েছেন, জাতিসংঘের অধীনে মিয়ানমারের রাখাইন প্রদেশে মানবিক সহায়তা চালু করতে এবং হিউম্যানিটেরিয়ান করিডোরের প্রস্তাবে বাংলাদেশ রাজি হয়েছে। তাহলে তৌহিদ হোসেনের কথা, শফিকুল আলমের কথা এবং খলিলুর রহমানের কথা মিলছে না, কিন্তু তিনজন তিন ধরনের কথা বলছেন, তিন ধরনের বাক্য, তিন ধরনের শব্দ চয়ন করে তারা বাক্যগুলো গঠন করছেন এবং কথা বলছেন। এই কারণেই জনমনে বিভ্রান্তি, টেনশন, এক ধরনের ভয়, এক ধরনের অনিশ্চয়তা ভর করেছে। তিনি বলছেন, মিয়ানমার সরকার ইতোমধ্যেই বাংলাদেশের ভেতর দিয়ে রাখাইনে মানবিক করিডোরের বিরোধিতা করে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছে। আমি এটি দেখিনি, তার পোস্ট থেকে আমি পড়ছি। এবং আরাকান আর্মিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে উল্লেখ করে তাদের সাথে বাংলাদেশের যোগাযোগ কেন সেটা জানতে চেয়েছে। এটি যদি হয় তাহলে কূটনৈতিক পর্যায়ে যে বিপর্যয় তৈরি হবে সেটির জন্য আমরা কতটা প্রস্তুত আছি বা সেটি আমরা কিভাবে মোকাবিলা করব, সরকার কিভাবে মোকাবিলা করবেন, এটি জানা নেই। এই যে তিনজন তিন রকম কথা বলছেন, চারজন চার রকম কথা বলছেন, জনগণ কি বুঝবে, কি ভাববে? জনগণের সামনে রেডি তথ্য দেয়া হচ্ছে কি, জাতিসংঘ সহ আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলো বেশ আগে থেকে এই মানবিক করিডোর তৈরির আহ্বান জানিয়ে আসছিল, এটি আমরা জানলাম। মার্চে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশ সফরের সময় ইস্যুটি নিয়ে সরকারের সঙ্গে কথা বলেন। মজার বিষয় হচ্ছে যে তিনি যখন চলে গেলেন বা তিনি যখন ছিলেন, তাকে নিয়ে অনেক কথা বলা হয়েছে। রোহিঙ্গাদের আগামী ঈদ তারা তাদের নিজের ভূমিতে করতে পারবে এমন প্রত্যাশার কথা উচ্চারণ করেছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন তার বন্ধু গুতেরেস এসেছেন তাদেরকে দেখবার জন্য, চট্টগ্রামের আঞ্চলিক ভাষায়, কারো কারো মতে রোহিঙ্গাদের ভাষায় তিনি কথাগুলো বলেছেন যে আপনাদেরকে দেখার জন্য, তোমাদেরকে দেখার জন্য এসেছেন এবং তোমাদের সমস্যা সমাধান করবার জন্য এসেছেন। এখন বোঝা যাচ্ছে আসলে তিনি আনুষ্ঠানিকভাবেই হয়তো এই প্রস্তাবটি দেওয়ার জন্য এসেছেন যে মানবিক করিডোর খুলে দাও। এখন এই মানবিক করিডোর খুলে দিলে বাংলাদেশের কি লাভ, অন্তর্বর্তী সরকারের কি লাভ, প্রফেসর মোহাম্মদ ইউনূসের কি লাভ? প্রফেসর মোহাম্মদ ইউনূসের হয়ে তার উপদেষ্টা পরিষদের লোকজন, তার প্রেস উইং এর লোকজন যেভাবে কথা বলছেন, তাদের কার কি লাভ? প্রত্যেকেই তো বাংলাদেশের নাগরিক, তারা কি বুঝে লাভের কথা বলছেন না না বুঝে চাকরি রক্ষার দায়ে কথা বলছেন? এটি নিয়েও কিন্তু মানুষ এখন কথা বলছে।
কিন্তু আমি যে জায়গাটিতে একটু আমার কাছে অবাক লাগলো, এই যে তিন রকম চার রকম যে ন্যারেটিভ আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এটি আপনারা জানেন। জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর কার্যালয় ঢাকাস্থ গতকালকে বলেছেন, বাংলাদেশ ও মিয়ানমার একমত হলে রাখাইনে মানবিক করিডোর চালু করতে পারে জাতিসংঘ। উভয় দেশের অনুমতি ছাড়া মানবিক করিডোর তৈরিতে জাতিসংঘ সরাসরি হস্তক্ষেপ করতে পারবে না। এটি তো হচ্ছে কনভেনশনাল কথা, কনভেনশনের কথা, এটি নিয়মের কথা, নীতির কথা। কিন্তু সেই দিকে না গিয়ে তৌহিদ হোসেন বলছেন এক কথা, শফিকুল আলম বলছেন আরেক কথা, খলিলুর রহমান বলছেন আরেক কথা, সরকার প্রধান হয়তো ভাবছেন আরেক কথা। জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী কার্যালয় থেকে যে কথাটি জানানো হয়েছে সেখানে বলা হচ্ছে, সীমান্ত অতিক্রম করে সহায়তা দেওয়ার জন্য জাতিসংঘকে সংশ্লিষ্ট সরকারগুলোর অনুমতি নিতে হয়। অনুমতি ছাড়া মানবিক করিডোর তৈরিতে জাতিসংঘ সরাসরি হস্তক্ষেপ করতে পারবে না। তাহলে শেষ পর্যন্ত কার কথা সত্য, এটি কিন্তু একটা বড় প্রশ্ন। এটি আমরা জানি না এখনো পর্যন্ত। প্রফেসর মোহাম্মদ ইউনূস এখনো মুখ খুলছেন না, কিন্তু তাকে আমরা দেখছি যে ভারত পাকিস্তানের পরিস্থিতি নিয়ে তিনি বিমান বাহিনীর এক মহড়া দেখতে গিয়েছেন। সেটি দেখার পরে যখন তিনি উপস্থিত বিমান বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে বক্তৃতা করেছেন, সেখানে কিন্তু তিনি যুদ্ধের প্রস্তুতির জন্য কথা বলেছেন। অনেকে বলছেন ওই ওই কথাগুলো তার প্রয়োজন ছিল না, অপ্রয়োজনীয় কথা তিনি বলছেন, আর প্রয়োজনীয় কথার সময় তিনি নীরব থাকছেন। কারণ কি? স্বার্থটি কি? যে বিদেশি শক্তির কথা বলা হলো শুরুর দিকে, এই বিদেশি শক্তিটি কে? তিনি কার এজেন্ডা বাস্তবায়ন করছেন? তিনি বাংলাদেশের আঠারো কোটি মানুষের যে সরকার আছে, অন্তর্বর্তী সরকার, তার তিনি প্রধান। তিনি কার স্বার্থ রক্ষা করবেন? এই যে সময়ের কথা সময়ে বলা, প্রয়োজনীয় কথা প্রয়োজনীয় সময়, উপযুক্ত সময় বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এটি প্রত্যাশা করতেই পারি। ধন্যবাদ।